কাজ করার অধিকার, মজুরির অধিকার, জবাবদিহিতার অধিকার। দ্বিতীয়ত, মনরেগা অবিলম্বে পুনরুদ্ধার। তৃতীয়ত, কাজ করার সাংবিধানিক অধিকার পুনঃস্থাপন করা। চতুর্থ, সর্বভারতীয় সর্বনিম্ন মজুরি 400 টাকা করার দাবিতে জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে মনরেগা বাঁচাও সংগ্রাম কর্মসূচি শুরু হয়েছে। তাকে কেন্দ্র করে আজ জেলা কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক চয়ন ভট্টাচার্য ও ইন্দ্রজিৎ পাল সহ অন্যান্য নেতৃত্বগণ। জেলা কংগ্রেস সভাপতি দিগ্বিজয় চক্রবর্তী সাংবাদিক সম্মেলনকে কি বললেন, শুনে নেওয়া যাক।
ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে এবং জাতীয় কংগ্রেসের কর্মসূচির অঙ্গ হিসাবে ইউপিএ সরকারের আমলে গ্রামীণ অর্থনীতির উন্নয়নের লক্ষ্যে এবং গ্রামের শ্রমজীবী মানুষকে কাজের অধিকার দেওয়ার জন্য মনরেগা চালু হয়েছিল, যা সম্প্রতি ভারতবর্ষের নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন এনডিএ সরকার মনরেগাকে পরিবর্তন করে ভিবি গ্রামজি নামে একটি বিল সংসদে পাশ করা হয়েছে, যা ভারতবর্ষের শ্রমিকের অধিকারকে খর্ব করা হয়েছে। 29 জানুয়ারি পর্যন্ত ভারতবর্ষের প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এলাকায় মনরেগা বাঁচাও সংগ্রামকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি গৃহীত হবে। 30শে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীর শহীদদান দিবসে ভারতবর্ষের প্রত্যেকটি জেলা হেডকোয়ার্টারে ধর্ণা প্রদর্শন হবে এবং এই কর্মসূচিগুলি আগামী 25 ফেব্রুয়ারি পর্যন্ত জাতীয় কংগ্রেসের নেতৃত্বে আমরা সমস্ত ভারতবর্ষে চালিয়ে যাব। অবগত রয়েছেন, ভারতের গ্রামীণ উন্নয়নকে উন্নয়ন করার স্বার্থে, গ্রামীণ অর্থনীতিকে উন্নয়ন করার স্বার্থে এমজি এনরেগা চালু হয়েছিল। যে এমজি এনরেগায় গ্রামের শ্রমজীবী মানুষকে 100 দিনের কাজের গ্যারেন্টি দেওয়া হয়েছিল এবং বছরের 365 দিন ওই শ্রমিকরা যে কোনো সময় কাজের আবেদন করলে 15 দিনের মধ্যে সরকার তাকে কাজ দিতে বাধ্য থাকত।
কিন্তু ভারতবর্ষে যে ভিবি গ্রামজি বিল সংসদে পাশ করা হয়েছে, সেই বিলে ভারতের শ্রমিকের সেই অধিকারকে খর্ব করা হচ্ছে।